গতকাল 8ই ফেব্রুয়ারি 2026 রাত আনুমানিক 1টা 10 মিনিটে আমাদের এই কেশবপুরের দাঁড়িপাল্লা প্রতীকের নমিনি অধ্যাপক মুক্তার আলী স্যারের বাসভবনে দুটি শক্তিশালী ককটেল বোমা সদৃশ জিনিস বিস্ফোরণ হয়। তারই প্রতিবাদে আজকের বাংলাদেশ জামায়াত ইসলামী Keshabpur উপজেলা শাখার উদ্যোগে আয়োজিত এই সাংবাদিক সম্মেলনে আমাদের মাঝে উপস্থিত আছেন আজকের এই সাংবাদিক সম্মেলনের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামায়াত ইসলামী যশোর জেলা শাখার সংগ্রামী সেক্রেটারি, সহকারী সেক্রেটারি, আমাদের এই Keshabpur আসনের নির্বাচন পরিচালনার প্রধান জননেতা বেলাল হোসাইন, আমাদের মাঝে উপস্থিত Keshabpur উপজেলা শাখার সংগ্রামী নায়েবে আমির মাওলানা রেজাউল ইসলাম, Keshabpur জামাত ইসলামের সম্মানিত উপজেলা সেক্রেটারি রফিকুল ইসলাম, সহকারী সেক্রেটারি অধ্যাপক তবিবর রহমান, কর্মপরিষদ সদস্য অ্যাডভোকেট অজিউর রহমান, আমাদের পৌর শাখার সংগ্রামী আমির মাস্টার জাকির ভাই, অন্যান্য নেতৃবৃন্দ, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, সকলের প্রতি আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অন্যান্য ধর্ম অবলম্বী ভাইদের প্রতি হৃদয় নিংড়ানো ভালোবাসা, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা জেনেছেন গতকালকের এই ঘটনাটি, আমরা এখন অফিসিয়ালি লিখিত গতদিনের ঘটনাটি আপনাদের সামনে পেশ করছি। 11 দলীয় ঐক্যজোট সমর্থিত ও বাংলাদেশ জামায়াত ইসলামী মনোনীত দাঁড়িপাল্লা প্রতীকের প্রার্থী অধ্যাপক মুক্তার আলী স্যারের বাসভবনে সন্ত্রাসী হামলা, আইন শৃঙ্খলার অবনতি, ভোটার ও জনমনে ভয়ভীতি প্রদর্শনের প্রতিবাদ। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আপনাদের উপস্থিতির জন্য সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। গতকাল 8ই ফেব্রুয়ারি 2026 গভীর রাত আনুমানিক 1টা 10 মিনিটের দিকে যশোর 6 Keshabpur আসনের 11 দলীয় ঐক্যজোট সমর্থিত জামায়াত ইসলামী মনোনীত দাঁড়িপাল্লা প্রতীকের প্রার্থী অধ্যাপক মুক্তার আলী স্যারের নিজ বাসভবনে সন্ত্রাসী গ্রুপ কর্তৃক হাত বোমা, ককটেল নিক্ষেপের ঘটনা ঘটেছে। আমরা এই কাপুরুষোচিত, পরিকল্পিত ও ভয়াবহ সন্ত্রাসী হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। এই হামলা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটি কেশবপুরে আইন শৃঙ্খলার অবনতির একটি নগ্ন বহিঃপ্রকাশ। নির্বাচনী পরিবেশকে আতঙ্কিত করা, সাধারণ ভোটারদের ভয় দেখানো এবং একটি জনপ্রিয় প্রার্থীকে দমিয়ে রাখার জন্য এ ধরনের সন্ত্রাসী কৌশল গ্রহণ করা হয়েছে বলে আমরা মনে করি।
আমরা স্পষ্টভাবে বলতে চাই, এই হামলা শুধু একজন প্রার্থীর উপর নয়, এটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের উপর সরাসরি আঘাত। এটি সংবিধান, গণতন্ত্র এবং জনগণের ভোটাধিকারের চ্যালেঞ্জ করার শামিল। আমরা প্রশাসন ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে জোরালোভাবে দাবি জানাচ্ছি। এক, এই সন্ত্রাসী হামলার সঙ্গে জড়িতদের অবিলম্বে শনাক্ত করে গ্রেপ্তার করতে হবে। দুই, ঘটনার নিরপেক্ষ ও স্বচ্ছ তদন্ত নিশ্চিত করতে হবে। ঘটনার নেপথ্যে যারা তাদেরকে শনাক্তপূর্বক দায়ীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। কেশবপুরে নির্বাচনী সময়কালে ভোটার, প্রার্থী ও সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে দৃশ্যমান ও কার্যকারী ব্যবস্থা গ্রহণ করতে হবে। ভোটারদের ভয়ভীতি প্রদর্শনের সকল অপচেষ্টা কঠোরভাবে দমন করতে হবে। আমরা দৃঢ়ভাবে ঘোষণা করছি, দাঁড়িপাল্লা প্রতীকের ভোটারদের এ ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ডের মাধ্যমে মনোবল নষ্ট করা যাবে না, বরং কেশবপুরের মানুষ এ ধরনের ভয়ভীতিকে উপেক্ষা করে সত্য ও ন্যায়ের পক্ষে অবস্থান নিবে। সকল ষড়যন্ত্র ও হুমকির পরও জনগণ আগামী 12ই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিপুল ভোটে দাঁড়িপাল্লা প্রতীকের প্রার্থী অধ্যাপক মুক্তার আলীকে বিজয়ী করবে ইনশাআল্লাহ। সন্ত্রাস দিয়ে জনগণের রায় ঠেকানো যায় না, ভয় দেখিয়ে গণতন্ত্রকে হত্যা করা যায় না। কেশবপুরের মানুষ তার জবাব আগামী 12 তারিখ ব্যালট বিপ্লবের মাধ্যমে দিবে ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সাংবাদিক সম্মেলনের বক্তব্য আনুষ্ঠানিকভাবে শেষ করছি।